ওষুধ নিয়ে জনগণকে সচেতন করতে আসানসোল জেলা হাসপাতাল মোড়ে পথসভা করল বেঙ্গল ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট অ্যাসোসিয়েশন। এই সংগঠনের সদস্যদের অভিযোগ, মোটা ডিসকাউন্টের লোভ দেখিয়ে ভিন রাজ্য থেকে জাল ওষুধ এনে এই রাজ্যে বিক্রি করছে অসাধু ব্যবসাদাররা। সাধারণ মানুষকে প্ররোচনায় পা না দিয়ে সঠিক দোকান থেকে ওষুধ ক্রয় করার আবেদন।
আমরা প্রধানত জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্যব্যাপী জনসচেতনতা আমরা স্ট্রিট কর্নার করছি। সাধারণ মানুষকে আমরা এইটুকুই বোঝাতে চেষ্টা করছি, ওষুধ কিনতে গেলে কি কি দেখে নেবেন, কী কম জায়গায় দেখে বেশি ডিসকাউন্টের জায়গায় যাবেন না। আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করতে পারেন, যে কোনো দোকানদার, যে কোনো জিজ্ঞেস করতে পারেন যে এত পার্সেন্ট ছাড় তারা কি করে দিচ্ছে। আজকে 7%, 30%, 40% ছাড় দিচ্ছে। এখানে আমরা সচেতনতার মাধ্যমে বোঝাতে চাইছি, একটা হোলসেলার সে 16 থেকে 18% পায়, একটা রিটেলার সে 18 থেকে, সরি, একটা হোলসেলার 8 থেকে 10% পায়, একটা রিটেলার 16 থেকে 18% পায়। এখানে 40%, 30% ডিসকাউন্ট কী করে সম্ভব? আপনি যে ওষুধটা কিনছেন সেটা সঠিক তো? মূলত উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, আগ্রা এইসব জায়গায়, ঝাড়খণ্ড, আমাদের জাল ওষুধ পশ্চিমবাংলায় ঢুকে পড়েছে। প্রচুর পরিমাণে জাল ওষুধ ধরাও পড়েছে, এমনকি তাদের যে বাসস্থান হচ্ছে এইসব জায়গা, সেটা কিন্তু প্রমাণিত। আমরা চাই সাধারণ মানুষ সচেতন হোক, বিল ছাড়া যেমন ওষুধ না কেনেন, without bill, without batch number ছাড়া কোনো ওষুধ কিনবেন না। জানাশোনার মানুষের সঙ্গে আপনার যাদের বন্ধুত্বপূর্ণ আলোচনা, যে রাত্রিবেলায় আপনাকে পরিষেবা দেয়, সারাদিন পরিষেবা দিচ্ছে, সেই সব দোকানদারের কাছ থেকে ওষুধ কিনুন, ডিসকাউন্টের খোঁজে দৌড়াবেন না। আর অবশ্যই কিউআর কোড আপনি যাচাই করে নেবেন। আগামী দিনে এখন 300 মলিকুলের ওপর আমরা কিউআর কোড লাগিয়েছি। আগামী দিনে আমরা চাইছি সব ওষুধের ওপর, সব স্ট্রিপের কিউআর কোড লাগানো হোক, যা সাধারণ মানুষ বুঝতে পারে ওষুধটা সঠিক কিনা। কারণ এই ওষুধের যে রমরমা বাজার চলছে, এটা আমরা বন্ধ করতে 105 বছরের সংগঠন বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন আমরা রাস্তায় নেমেছি, যাতে সাধারণ মানুষ সঠিক ওষুধ পায়, সঠিক জায়গায় ওষুধের ব্যবহার হয়। এবং আমরা যে against antibiotic, anti TB drug এইসব নিয়ে সচেতনতা শিবির এর আগে করেছি। আমরা এখন প্রত্যেক মানুষকে সচেতনতা জানাচ্ছি যা তারা সঠিক মূল্যে সঠিক জায়গায় ওষুধ কিনুন, ডিসকাউন্ট কাউন্টার পেছনে দৌড়াবেন না, সঠিক জায়গায় তো বিয়ে করুন।
আপনার নাম?
আমার নাম অমিত রায়।
আপনি
আমি বিসিডিএর বর্ধমান।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।